আসসালামু আলাইকুম আপুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য মাত্র 1000 টাকার টু পিস নিয়ে। 1000 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টু পিস পাবেন, যেগুলো হচ্ছে একবারে লস প্রাইসে যাবে। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা আমাদের এক পিসই আছে। এটা আমাদের একদম লাস্ট স্টকে এসেছিল, যার কারণে এটা দেখানো হয়নি। এটা হচ্ছে গিয়ে কি বলে এটা, প্রাইডে টাইডাই কাপড়ের উপরে এটা হচ্ছে কাটওয়ার্ক করা, তার মানে হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা আছে। হ্যাঁ, দেখেন অরেঞ্জ কালারের টাইডাই কাপড়। টাইডাইটা আপনারা কিভাবে বুঝবেন, এই যে আমি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে টাইডাই। হ্যাঁ, এই কাপড়টা টাইডাই করা থাকবে, কালার 100% গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না। হ্যাঁ, প্রাইড ভয়েলের মধ্যে আছে, এটা কিন্তু কাটওয়ার্ক করা, অ্যাপ্লিকের কাজ করা, খুব সুন্দর করে কাজ। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা, একদম পুরো ড্রেসই কাজ থাকবে। এই যে ব্যাক পার্টে আপনারা পিঠের উপরে কাজ পাবেন, ঠিক আছে, ব্যাক পার্টে পিঠের উপরে কাজ থাকবে। তারপরে যেটা, সেটা হচ্ছে এটার হাতাটা, হাতার পোর্শনটা, এই যে হাতার পোর্শনটাতে আপনারা পুরোটাতে কাটওয়ার্ক কাজ পাবেন। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে হাতা কিন্তু 4 কোয়ার্টার হাতা হবে, ড্রেসে একবারে এনাফ কাজ থাকবে। এই দেখেন হাতার কাজটা কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে হাতার কাজটা। এখন ওড়নাটা দেখাই, রেগুলার পরার জন্য, রেগুলার ইউজের জন্য এগুলো খুবই খুবই কমফোর্টেবল। কাটওয়ার্কের ড্রেস এমনিতেই খুব কমফোর্টেবল থাকে, যেহেতু ভারী না, একদমই লাইট ওয়েট। এবং কালারটা দেখেন অসম্ভব প্রিটি একটা কালার, ঠিক আছে। এটা কিন্তু আপনারা মাত্র 1000 টাকা পাচ্ছেন। এই ড্রেসটা আমি মানে বিশ্বাস করবেন কিনা, এটা আমি কখনো ওপেনই করি নাই, তারপরেও এটা কিন্তু লস প্রাইসে চলে যাচ্ছে, যেহেতু আমরা এই ড্রেস আর তৈরি করছি না। এরপরে নেক্সট যেটা দেখাবো, 1000 টাকা আপনারা কিন্তু খুব গর্জিয়াস কিছু ড্রেসও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে এটা দেখেন, এই যে একটু এটা দেখেন, এটা কত গর্জিয়াস। এটা হচ্ছে ইয়ে কালার, কি বলে এটাকে, একটু মিষ্টি টাইপের অফ ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালার। এটার সাথে আমরা কালো এবং হচ্ছে এই পার্পেল কালারের কাজ করেছি। দেখেন এত কাজ করা একটা ড্রেস আপনারা কিন্তু মাত্র 1000 টাকা পাচ্ছেন। কোনো রিজেক্ট নাই, কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র লস প্রাইস, শুধুমাত্র লস প্রাইস। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতা, পুরো হাতায় ভর্তি কাজ থাকবে, 4 কোয়ার্টার হাতা হবে, কোনো প্রবলেম নাই। যেহেতু আর এই হাতের কাজের ড্রেস আমি মেক করব না, that's why এই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাতে হালকা কিছু সিকোয়েন্সের কাজ আছে, বাট কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই দেখেন ওড়না। সো এগুলো 1000 টাকা যারা পাবেন তারা আসলে অনেক লাগে, বছরের পর বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। জাস্ট এক পিসই আছে, ঝটপট নক করে নিয়ে ফেলবেন। এই গেল আরেকটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, 5টা ড্রেস দেখবো আমরা। হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকার স্টক আর নাই, এই 5টাই আছে। সো যেহেতু এক পিস করে আছে, অবশ্যই একটু আর্লি নক করতে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন গ্রিনের মধ্যে আছে। এই দেখেন, সরি লেমন গ্রিন না, প্যারট গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, কাজটা দেখেন কত সুন্দর পিটানো ভরাট কাজ করা, পুরো ড্রেসেই আপনারা কাজ পাচ্ছেন। হ্যাঁ, পুরো ড্রেস একটু ডিফারেন্ট কালার পরতে চাইলে এই টাইপের কালারগুলো নেবেন, এই টাইপের কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতায় পুরো হাতাতেই কাজ থাকবে। বডি আপনারা 56 থেকে 60 পর্যন্ত বডি বানাতে পারবেন। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া থাকে। এটাও কিন্তু অর্গেন্ডি ভয়েলের উপরে, কালার 100% গ্যারান্টি, একটু কষও উঠাতে পারবেন না। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ড্রেস ওয়াশ করা, প্রত্যেকটা ড্রেস ওয়াশ করা আমাদের। সো এই যে দেখেন, পুরো ওড়নাতেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বহরের ওড়না আছে, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই ড্রেসগুলো পাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনারা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন, স্কাই ব্লু, তার সাথে হচ্ছে আমরা একটু লাল কমলা টাইপের সুতা দিয়ে কাজ করেছি, কালো আছে। এই যে এটার প্রত্যেকটা ফুলের মাঝখানে আপনারা কিন্তু ডলার পেয়ে যাবেন। অর্গেন্ডি ভয়েলের উপরে আছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, হাতা সামনের দিকে কাজ থাকবে। যেহেতু এগুলো আসলে খুব বেশি পিস নাই, এজন্য আমি খুব ডিটেলসে দেখাচ্ছি না। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, সরাসরি কল করেও আপনারা ড্রেস নিতে পারবেন। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, পুরো ওড়নাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই দেখেন, সবগুলো ওড়না বড় হবে, সব ওড়না বড় হবে, মাত্র 1000 টাকা। আচ্ছা, আজকের লাস্ট একটা ড্রেস, এইটা আপনারা হচ্ছে এই ড্রেসটা আরও 1000 টাকা পাচ্ছেন। এই ড্রেসের কালারটা এই যে একটু ইট কালার, ঠিক আছে, ইট কালার। এইটা আপনারা কিন্তু বেক্সি ভয়েলে পাচ্ছেন, বেক্সি ভয়েলে পাচ্ছেন, তার সাথে কাঁথা স্টিচের কাজ করা। এই যে দেখেন, এখন বলবেন বেক্সি ভয়েলে আপু কেন এত কম দামে দিয়ে দিচ্ছে? আসলে আপু এই ডিজাইনটা যে কোনো কারণেই হোক, হয়তো কালার কম্বিনেশনের কারণে হয়তো ইয়া হয়েছে, মানে জাস্ট মানে আমাদের এটা সেল হয়নি, থেকে গেছে, যার কারণে আমি হচ্ছে এটাকে 1000 টাকায় দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে এখন যারা নেবেন তারা 1000 টাকায় পেয়ে যাবেন লস প্রাইসে। এটা হচ্ছে ওভার লস প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে পুরো হাতায় কাজ, এই দেখেন পুরো ড্রেসে কাজ থাকবে। এটার কালারটা ভিডিওতে কেন জানি না, হয়তো ভালো আসে না, বাট এটা আপনি সামনে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসের কালারটা আসলেই অনেক সুন্দর, আসলেই ভালো লাগে। হ্যাঁ, ওড়নাটা দেখেন, এটা ড্রেস থেকেও এটার ওড়নাটা বেশি সুন্দর।
বেশি সুন্দর। আপনি 1000 টাকা দিয়ে একটা মানে ওড়নাই শুধু কিন্তু আমরা কিনতে গেলে 700-800 টাকার নিচে কোনো ওড়না, মানে হাতের কাজ ছাড়া এমনি ওড়না, embroidery র কাজ করা ওড়নাও 700-800 টাকা দিয়ে আমরা কিনি। আপনি যদি একটা হাতের কাজে ওড়নাও পরতে যান, মনে করেন যে 1000 টাকা দিয়ে একটা ওড়না কিনতে গেলে আপনি কিন্তু এই ড্রেসটা ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় ওড়না পাচ্ছেন, 2.5 হাত বহর ওড়না, সুন্দর ফুল কভার করে পরতে পারবেন, আর কাজ তো থাকবেই হয়তো। মাত্র 1000 টাকা। এগুলো আর কি বলবো, জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। সো 1000 টাকার ইয়ে মোটামুটি আপুরা শেষ। যদি আর কিছু থাকে আমি দেখাবো আর নেক্সট ভিডিওতে। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।